শাক ভাজাটা খুব সুন্দর হয়েছে। আবার মাসি, হ্যাঁ মাসি ডাল দেবা?
ডাল দেবো, ডাল দেবো নাকি? হ্যাঁ, ডাল দাও।
দাও, ডাল দাও, ডাল দাও। ওহ, ডালের সেই কালার গাইজ। আবার পেঁয়াজ লঙ্কা লেবু সাথে।
সাথে পাতিলেবু,
আচ্ছা, পেঁয়াজ আছে, পাতি লেবু আছে।
এই যে পাতিলেবু।
পাই কোথায় কি পাই এ সেটাই চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, আর খাবার পাবো, ভালো পাবো?
খেয়ে দেখুন একবার, এক নম্বর গ্যারেন্টি, যদি খারাপ হয় পয়সা দিতে হবে না, এক নম্বর জনগণ দিতে হবে না, একদম চ্যালেঞ্জ আপনার, কনফার্ম, একদম কনফার্ম।
খারাপ হলে পয়সা দিতে হবে না। আচ্ছা, এটা একদম কনফার্ম তো খাবার তো?
আপনি খেয়ে দেখুন, না যদি খাবার কোনো অসুবিধা, লোক আরো কাস্টমার অনেক খাচ্ছেন, আপনি একদম খাবার ভালো পাবেন, আপনি খেয়ে দেখুন, যদি খারাপ হয় আপনাকে পয়সা দিয়ে।
দেখো দাদা, খেতে গিয়ে যেন পরে অশান্তি না হয়। একদম ভালো পাবো তো খাবার? আচ্ছা আচ্ছা, তো গাইজ আসো, ফাইনালি দাদা বললো এখানে করে ভেতরে আসছি। হ্যাঁ, তো দাদা জানি না এখানে ভেতরে কি খাবারের স্টক রেখেছে। হ্যাঁ, তো ভেতরে চলেই আসলাম দাদাদের একদম কিচেনের ভেতরে ফাইনাল।
কি আছে আপনার? পটল সবজি আছে, ডাল আছে, হ্যাঁ ডাল আছে শেষের মধ্যে,
আচ্ছা, এটা পটল সবজি, এটা কি আছে? ডাল আছে। আচ্ছা, এই পটল সবজি জুম করে একদম দেখাও, পটল সবজির কালারটা দেখো গাইস, সেই কালার, সেই অসাধারণ কালার, আউটস্ট্যান্ডিং কালার। এটা কি আছে দাদা?
এটা টক আছে, মাছের টক আছে,
এটা মাছের টক। গাইস ফাইনালি দেখো মাছের টক। আমি একদম স্টোর রুমে ঢুকে গেছি গাইস, ফাইনালি ভালো খাবো বলে।
এখানে ডাল আছে, মাছের তেল ঝাল আছে।
আচ্ছা, এটা মাছের তেল এবং ঝাল আছে। একটু হাতা নেই? হাতা।
হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা, এটা দিয়েই নেড়ে দেখাচ্ছি গাইস। এই দেখো মাছের তেল এবং ঝাল। আর মাছ আমার গাইস খুব ফেভারিট গাইস। ফাইনালি এই দেখো মাছের তেল এবং ঝাল, আর মাছের লেজা দেখো ফাইনালি। এটা কি মাছ দাদা?
এটা পোনা মাছ, কাটা পোনা, জ্যান্ত, বাজার থেকে নিয়ে আসা হয়।
পোনা মাছ, মানে জ্যান্ত। ওফ গাইস, জ্যান্ত মাছ, সেই স্বাদ হবে আশা করা যায় ফাইনালি। আর এইটা হচ্ছে ভাত, তো বুঝতেই পারছো আমার অনেক বেলা হয়ে গেছে।
এই যে এখানেও ভাত স্টক আছে, এখানে বাঁধাকপি সবজি আছে, এখানে মাছের মাথা দিয়ে
ভাত এত বড় হাঁড়িতে হয়, ফাইনালি পুরো শেষের দিকে হয়ে গেছে গাইস, ঠিক আছে।
সবজি আছে, বাঁধাকপির সবজি মাছের মাথা দিয়ে, এখানে ভাত স্টক করা আছে,
আচ্ছা, ভাত স্টক করা আছে। তো গাইস ফাইনালি বুঝতেই পারছো দাদাদের হিউজ পরিমাণে সেল হবে না কেন, ভালো খাবার দেয় যে। বাসি দাদা, বাসি পচার কি কোনো ব্যাপার আছে দাদা?
এখানে ভাজা আছে, শাক ভাজা। না, আমাদের একবেলার ব্যবসা, কোনো বাসি পচা কোনো এখানে থাকে না, না কোনো কিছু না, আমাদের অল্প অল্প করা হয়, একবেলায় শেষ করা হয়।
বাসি পচার কোনো ব্যাপার নেই তো? একদম এক বেলায়। আচ্ছা আচ্ছা, তো গাইস ফাইনালি বুঝতে পারছো একবেলারই হোটেল, এখানে বাসি এবং পচার কোনো ব্যাপার নেই। ফাইনালি সব স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া পায়। এবার চলো যেখানে বসে খাওয়া হচ্ছে সিটিং প্লেস, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো ভেতরে তো চলেই এসেছি, এই হচ্ছে সিটিং প্লেস, খাওয়া দাওয়ার প্লেসটা খুবই সুন্দর। দাদারা খাওয়া দাওয়া করছে। দাদা কেমন খাচ্ছে ফাইনালি?
না, ভালো
তোমাকে তো ডেকে নিয়ে আসলো বাইকে করে, দেখলাম আমি, দাদা তোমাকে রিকোয়েস্ট করলো ভেতরে আসার জন্য। কেমন খাচ্ছ? কেমন ভালো খাচ্ছ?
ভালো ভালো, হ্যাঁ
দাদা কেমন খাচ্ছ? অসাধারণ, সত্যি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন দিয়ে বলছো একদম। তো চলো আরো দাদারা খাওয়া দাওয়া করছে। দাদারা কেমন খাচ্ছে? কেমন দাদা?
ভালো, মোটামুটি ভালো, সার্ভিসও ভালো।
ভালো, নো ডাউট ভালো তো? আচ্ছা, তো আচ্ছা, আর মাছের ঝোল কেমন হয়েছে?
খাবার দারুণ।
টেস্টি হয়েছে? হ্যাঁ দাদা, তোমার মাছের ঝোল দেখে না আমারই লোভ পেয়ে যাচ্ছে দাদা, বিশ্বাস করো। ফাইনালি আমি কখন পাবো? দাদা কেমন খাচ্ছ?
খেয়ে দেখো, খেয়ে দেখো, অনেক ভালো, অনেক।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এঁঠো করে দিয়েছো দাদা, যদি এঁঠো না করতে না, যদি দিতে তাহলে ফাইনালি আমি খেয়েই নিতাম দাদা, বিশ্বাস করো। লাজ লজ্জা একদমই নেই, চেয়ে চিনতে খাই দাদা। ঠিক ভালো হয়েছে দাদা?
হ্যাঁ, ভালো।
সত্যি খুব সুন্দর হয়েছে।
সত্যি।
এখানে রেগুলার বলতে কিরকম আসো?
মানে কাজের এতে আসি সপ্তাহে 6 দিন 5 দিন তো আসি।
6 দিন 5 দিন এই হোটেলেই খাও? আচ্ছা, তাহলে খাদ্য খাবার নিশ্চয়ই খুব ভালো। আর আজকে আমি ফার্স্ট টাইম, তো জানি না কিরকম লাগবে। দাদারা বাসি পচা দেয় না তো?
না না, ওরকম কিছু না।
তো গাইজ দেখো, ফাইনালি কাস্টমার ফিডব্যাক যেটা দোকানদার তো বলবেই অবভিয়াসলি সবসময় ভালো, কাস্টমার ফিডব্যাক এখানে খুবই ভালো, অসাধারণ ভালো। ফাইনালি তো সিট নিয়েই নিয়েছি, বসেই পড়েছি।
এই যে আপনার খাবার দিলাম, কি খাবেন বলুন?
আচ্ছা দাদা, এতে কি কি দিয়েছো ফাইনালি এখন?
এই থালিতে আছে শাক ভাজা আছে, কুমড়ি শাকের ভাজা আছে, আলু ভাজা, আলু পটলের সবজি, স্যালাড, এবারে পেঁয়াজ লঙ্কা লেবু, ডাল থাকবে।
আচ্ছা, কলমি শাক ভাজা, আচ্ছা, আলু পটলের সবজি, স্যালাড আছে, আর আচ্ছা আচ্ছা
এবারে মাছের তেল ঝাল হয়েছে, মাছের আমচুর দিয়ে টক হয়েছে, চিকেন হয়েছে, ডিম আছে, যেটা বলবেন সেটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা মন খুশ হয়ে গেলে, এত কিছু বানাও দাদা, এত কিছু। আর রেট কি দাদা? এই ভাত কত? পেট ভরে ভাত?
মানে থালিটা নিরামিষের কথা বলছি, 50 টাকা।
হ্যাঁ থালিটা, হ্যাঁ নিরামিষই 50 টাকা পেট ভরে, unlimited, যত খুশি খেতে পারবো।
হ্যাঁ,
মানে খেতে খেতে হাঁড়ি পুরো খেয়ে ফেললেও বলবে না তো যে আর খেও না, এরকম কোনো ব্যাপার নেই তো?
না।
দেখো অন ক্যামেরায় সবাই দেখছে, কিন্তু ওদিকে তাকিয়ে বলো যে 50 টাকায় unlimited. আমি যদি পেট এরকম ঢুকে আছি এরকম খেয়ে ফেলি তাও কোনো আপত্তি নেই তো? একদম ফাইনালি কনফার্ম তো? তো দিতে থাকো তুমি, আর আমি খেতে থাকি। আজকে দেখো তুমি কতটাই দিতে পারো। লঙ্কা আছে, দিদিভাই ডাল দিল। ফাইনালি ফ্রেন্ড খাওয়া দাওয়া তো খুব সুন্দর হচ্ছে, খুব টেস্টিও হয়েছে। পটল চিংড়ি টেস্ট করে দেখি কেমন লাগবে। ফাটাফাটি, নো ডাউট ফাটাফাটি। সাথে জলের বোতল। ফ্রেন্ড একদম টাটকা, শাকটা সত্যি খুব সুন্দর হয়েছে।
বলে দিয়েছি।
বাহ, সেই হয়েছে, সেই সেই।
সেই অসাধারণ। হ্যাঁ দাদা, ও দাদা খাবার সেই হয়েছে দাদা, ডানাতে এতো তার জন্য তোমাকে জানাতে পারলাম না, বাহাতেই তোমাকে বলছি কনগ্রাচুলেশন, অসংখ্য ধন্যবাদ দাদা, আউটস্ট্যান্ডিং মিল হয়েছে।
খাবার খাচ্ছেন কেন?
কে বানিয়েছে কে?
আমার ভাইপো।
মাসি? এই মাসি কি বানাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাসি বানাচ্ছে না, মাসি শুধু ডালই দিয়ে যাচ্ছে, তরকারিও দিচ্ছে। এই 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 মাসি শুধু ডাল আর তরকারি দিয়েই যাচ্ছে। মাসি রান্না করছো না?
হ্যাঁ।
রান্নাও করো মাসি, তোমার রান্না কিন্তু সেই হয়েছে, খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি রান্না।
কি দেবো? মাছ দেবো না চিকেন দেবো না ডিম দেবো?
মাছ আছে? আচ্ছা একটা ভালো দেখে মাছ দাও। হ্যাঁ তো ফ্রেন্ড দেখো ফাইনালি আমার মাছ চলে এসেছে গাইজ, মাছের ঝোলের সেই কালার, সেই ও আহ
ভাত গরম
সেই সেই ফাটাফাটি ফ্রেন্ড, ফাটাফাটি আউটস্ট্যান্ডিং হয়েছে, আউটস্ট্যান্ডিং, অসাধারণ অসাধারণ। উফ, এবার মাছটা তোমাদেরকে দেখাই। সেই থিকনেস গাইজ, 100 গ্রাম ওজন প্রায়। উফ, জ্যান্ত মাছ বলে কথা, তাই না মাসি? মাছ একদম পুকুরে, বলো মাসি। ও সেই হয়েছে, সেই সেই, খুব ফাটাফাটি খাচ্ছি মাসি।
ভাত তো বেশি করে খেতে হবে নাকি? ভাত তো বেশি করে খেতে হবে।
ভাত ভাত
হ্যাঁ, ভাতটা বেশি করে খান।
একদম খাচ্ছি তো মাসি, খুব বেশি খাচ্ছি, খুব খাচ্ছি একদম।
হ্যাঁ, পেট ভর্তি করে।
গাইজ মাসি কি বলছে, বলছে একদম পেট ভর্তি করে খেতে হবে। তো মাসি খুব সুন্দর হয়েছে রান্নাটা, নো ডাউট অবভিয়াসলি খুব ভালো হয়েছে মাসি, খুব ভালো হয়েছে, অসাধারণ।
ঠিক আছে,
রান্না কি তুমি করছো?
সবাই মিলে করি।
আচ্ছা, তো মাসির হাতে রান্না কোনো তুলনা হবে না। তো ফাইনালি গাইজ এই হোটেল আসতে গেলে তোমাদের কিভাবে আসতে হবে সেটা তো আমি তোমাদেরকে সমস্ত কিছু বলবো, তো সঙ্গে থাকো আর খাওয়া দাওয়াটাই দেখতে থাকো। আজকে এই মাসি, দাদা, আরেক মাসি পেছনে, মাসি একটু আসো, আর একটু আসো, এই মাসি শুধু হালকা হাসি দেয়,
আসো না, সবজিটা হাতে নিয়ে আসো।
আসো। এই হচ্ছে মাসির সবজি, মাসি শুধু সবজি ডেলিভারি করে যাচ্ছে।
এইভাবে দাঁড়াও।
হ্যাঁ তো ফাইনালি গাইজ দেখো, ও মাসি এটা কিসের সবজি?
এটা বাঁধাকপি।
এটা বাঁধাকপি সবজি।
বাঁধাকপি তো আমাকে দাওনি।
মাছের ভাত দিব, এই যে নিয়ে আসি।
ও এখনো দিব, আমি বললাম বলে দিব।
হ্যাঁ না, এই তো নিয়ে আসি।
আরে মাসি ফাঁকি দিলে হবে না কিন্তু মাসি।
না না, সবাইকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো আগে দাও বাঁধাকপি সবজিটা আমাকে দাও মাসি, আর খাই, খেয়ে দেখি।
এই যে নিয়ে দেওয়ার জন্যই নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
একটু হাতে দাও না মাসি, একটু হাতে দাও, দাও দাও দাও, দেখি খাই।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। কেমন করে দিই? এই যে নাও।
ও মাসি সেই হয়েছে, সেই সেই, ও লাভলি। এই সেই খাচ্ছি গাইজ। ও জ্যান্ত মাছ, সেই মাছ গাইজ, খেতে খেতে লেবুটার কথাই ভুলে গেছিলাম। মাসি আবার কি আনছো হাতে করে?
বাঁধাকপি বলেছে?
বাঁধাকপি দেওয়া হয়নি।
ও দাও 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 দাও, বাঁধাকপি দাও, বাঁধাকপি দাও, হ্যাঁ দাও।
এই না, এই না, একটু ভাত দেবো তো?
ও মাসি তোমার ভাত দাবে, অল্প করে দেবে মাসি।
পেট ভরে খাও, বেশি করে খাও।
পেট ভরে খাবো, বেশি করে খাবো মাসি, অনেক খাই কিন্তু মাসি, দিতে দিতে হাঁপিয়ে যাবে পুরো একেবারে। ও আচ্ছা, মাসি আবার ভালোবেসে আমাকে দুটো লেবু দিল।
এই না।
সত্যি মাসি, সত্যি খুব সুন্দর তুলনা হয় না মাসি? ও মাছ জানতো গাইজ। মাসি হ্যাঁ ভাত দেবে তো মাসি, ভাত নিয়ে আসো মাসি।
আপনাকে ভাত দেবো? হ্যাঁ, এই নাও ভাত নাও।
তুমি যখন বলেছো পেট ভরে ভাত, আজকে
হ্যাঁ, পেট ভরে খাও, বেশি করে ভাত খাও।
গাইজ দেখো মাসি বলছে যে পেট ভরে ভাত আর বেশি করে দাও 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 দাও।
এই নাও। হ্যাঁ নাও।
আর না মাসি, আর না, আর পারবো না মাসি, আর পারবো না, আর পারবো না মাসি, আর পারবো না,
আরে না, একটু নাও না। আরে একটু খাও। আরে বললেন যে বেশি করে খাবে, আজ বেশি করে দিলাম।
আর পারবো না মাসি গো, খুব দিয়েছো মাসি, অনেক খেতে দিয়েছো, অনেক অনেক। ও সেই ভাত দেখো গাইজ, আবারও সেই প্লেট ভরে দিল, আবারও থালা ভরে দিল গাইজ। কাকা খাও কেমন? ভালো? সত্যি ভালো? হ্যাঁ মন দিয়ে কও তো। আমি তো কাকা খুব ভালো খাই কাকাই, অসাধারণ সেই হয়েছে কাকাই, খুব ফাটাফাটি রান্না হয়েছে, খুব ফাটাফাটি, অসাধারণ কাকাই, অসাধারণ। আমি তো আবারও খাই গাইজ। আহ সুপার হয়েছে ফ্রেন্ড, সুপার সুপার।
খাবার কেমন খেলেন?
দাদা খাবার সত্যি খুব ভালো হয়েছে। দাদা যেভাবে হাত ধরে টেনে নিয়ে আসলো, ভাবছিলাম কি না কি খাবার হবে। যাই হোক, খাবার নো ডাউট খুব ভালো হয়েছে। অনেস্টলি বলছি, একদম পুরো টাটকা সবজি, সব সমস্ত কিছু খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর আমি প্রত্যেক আমার যত ফ্যান আছে সবাইকে আমি বলবো যে দাদার এখানে আসার জন্য একদম অবভিয়াসলি।
আসবেন।
ঠিক, খুব ভালো খেয়েছে দাদা, একদম খুব ভালো খেয়েছে।
বলো দাদা কেমন খেলে?
কি ওইটাই তো, কেমন খেলে দাদা বলুন?
হ্যাঁ কেমন খেলে? হ্যাঁ আরেকবার বলো
কেমন সবজি ভাত কেমন? ভালো।
দাদা। খুব ভালো খেয়েছে দাদা, অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া হয়েছে। তুমি যেরকম ভাবে আমাকে হাত ধরে টেনে নিয়ে আসলে, যে ভাবছিলাম যে কি না কি খাবার পাবো, তো যাই হোক খাবার নো ডাউট খুব ভালো হয়েছে, খুব অসাধারণ হয়েছে।
আমাদের একবেলা দোকানদারি হয়, কোনো খারাপ আমরা কাস্টমারকে দেই না, ডেকে নিয়ে যাই।
আচ্ছা না না আচ্ছা
প্রত্যেক দিনের ব্যবসা, একদিন লোককে খারাপ দিলে তো নেক্সট টাইম আসবে না, সেই জন্যই যতটা হয় ভালোই দেই লোক।
একদম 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 খুব ভালো হয়েছে দাদা, অসাধারণ খাবার হয়েছে, খুব সুন্দর খেয়েছি একদম।
ধন্যবাদ।
যেটা বলেছিলে যে পেট ভরে খাবার, তো গাইস দেখো দাদা একদম ফাইনালি তো পেটটা পুরো উঁচু করেই ফেলেছি। তুমি দেখো, এই দেখো পেট পুরো উঁচু হয়ে গেছে, আর খুব ভালো খেয়েছি ফাইনালি, খুব অসাধারণ খেয়েছি একদম।
দেখেছি। ঠিক আছে, আসবেন আবার খাবেন।
আর আমি ফ্রেন্ডদেরকে বলে দিচ্ছি এখন যে এখানে আসতে গেলে এই কিভাবে আসতে হবে। তো গাইস এই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একদম বেলদা বাস স্ট্যান্ড। এই হচ্ছে বেলদা বাস স্ট্যান্ড, দেখো ও স্ট্যাচু লাগিয়ে আছে, লাগানো আছে। ঠিক এই রাস্তাটা চলে যাচ্ছে। এটা কোন দিকে যাচ্ছে দাদা?
এটা যাচ্ছে আপনার দীঘা,
আচ্ছা এটা দীঘা যাচ্ছে, আর এই রাস্তাটা দাঁতন চলে যাচ্ছে, আর ঠিক এই রাস্তাটা চলে যাচ্ছে মেদিনীপুরের দিকে, খড়গপুর মেদিনীপুর।
দাঁতন,
তো গাইজ ফাইনালি তোমরা প্রত্যেকে আসো এভাবেই, আর আমার মতন ঠিক এনজয় করে খাওয়া দাওয়া করো, যেভাবে আমি আজকে এখানে খাওয়া দাওয়া করছি, ওখানে খাওয়া দাওয়া করছি, এরকম ভাবে এনজয় করছি। তো তোমরাও আসো ফাইনালি এভাবেই। আর দাদার হোটেলের নাম হচ্ছে, দাদা হোটেলের নামটা কি?
হোটেল জনপদ।
হোটেল জনপথ, একদম।
জনপদ
তো গাইজ হোটেল জনপথে তোমরা আসো, আর খুব সুন্দর অসাধারণ খাওয়া দাওয়া, আর ফুললি মিল সিস্টেম, যেটা হচ্ছে ফেসিলিটি, পেট ভর্তি মিল সিস্টেম, যত খুশি পরে ভাত তরকারি সমস্ত কিছু ফ্রি।
পেট ভর্তি মিল সিস্টেম খাবার, পরে ভাত তরকারি যা লাগতে পারে, একদম পেট ভর্তি।